আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে আমি কিছু কথা বলবো, সুতপাকে নিয়েই বলবো। আমি কোনো মানে ঘোড়া সু এসব বলবো না, কারণ স্ট্রাইক মারা যায় না হয়তো নাম ধরলে। তো যাই হোক, ও ও যে ওই কিমা দিদিকে কিমাদি কিমাদি করে আজকে কথা বলছে, মানে আজ আজকের ওর ভিডিওটা দেখলাম, সবাই নিচে লিখেছে যে খুব মানে দেখে কান্না পাচ্ছে, কিমা দিও খুব কেঁদেছে, কিমার ভিডিও দেখিনি নাকি কান্নাকাটি করেছে। যাই হোক, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এই যে সু, তোমরা যাকে সু বলো, তার সবথেকে যেটা দুর্বলতার জায়গা, সেই জায়গাটা নিয়ে সবথেকে যদি বেশি কাটাছেঁড়া করে থাকে সেটা হচ্ছে কিমা। বলেছিল ওর ফেলোপিয়ান tube ছিঁড়ে নিয়ে চলে আসবে যাতে ও মা হতে না পারে। আজকে আমি একজন মা হয়ে বলছি যে ও খুব তাড়াতাড়ি মা হোক এবং ওর মধ্যে নেগেটিভিটি দূর হয়ে যাক। সবসময় এটা বলেছি যে ওর মা হবার ইচ্ছে থাকলে আগে পজিটিভ হতে হবে, এই নোংরা থেকে বেরিয়ে যাক। আজকে দুদিন আগে আমরা দেখলাম যে দার্জিলিংয়ে গেছে, ভালো লাগছিল যে হ্যাঁ একটু পজিটিভ হয়েছে। হঠাৎ করে এত নেচে গেয়ে, মানে এক বর ক্যামেরা ধরছে, ও নাচছে, শর্টসগুলো আসছে, ভালো ভাইরাল হয়েছে। হঠাৎ করে কি হলো যে ওর এসেই এত ঝামেলা হলো যে ওকে আলাদা স্থান পরিবর্তন করতে হবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর যে ওর এটা সম্পূর্ণ নাটক। কেন কিসের জন্য সেটা আমি বলবো না, বলতেও চাই না, বাট এটা ওর নাটক, ওদের মধ্যে কোনো ঝামেলা হয়নি। গরিবের কথা বাসি হলে খাঁটি হয়, আপনারা মিলিয়ে নেবেন। আর ওকেও আমি রিকোয়েস্ট করব, দর্শকরা যে বিশ্বাসটা অর্জন করেছে তোর থেকে, মানে সুয়ের থেকে বলবো, তুই বলি তো হঠাৎ করে আপনি তুমি বলতে পারবো না, তো সু যেন নিজের এই নাটকের জন্য সেই বিশ্বাসটা না খুইয়ে ফেলে। কারণ আমি বলছি, আমার সিক্স সেন্স কাজ করছে, চারদিক থেকে যেটুকু শুনেছি বা প্রমাণ পেয়েছি, কিছু একটা জিনিস থেকে বাঁচার জন্য ও এই ইমোশনাল খেলাটা শুরু করেছে। তো মানুষের এমন কিচ্ছু হতে পারে না, অনেক ফাটাফাটি কাটাকাটি অনেক কিছু। আর ওর যদি মানে চেঞ্জ করারই থাকতো অনেকদিন আগেই করে নিত। যখন সম্মানের ধাজ্জিয়া উড়ে গেছে, বাড়ি অবধি পুলিশ পৌঁছে গেছে, পুলিশের লোক এই পিন্ডি চটকানো ভিডিওর জন্য কোর্ট অবধি পৌঁছতে হয়েছে এমএসএল এর জন্য, তখনই তাহলে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিত। সেটাও যখন পারেনি, আর ও যখন টিকে গেছে সম্মানের ধাজ্জিয়া উড়িয়ে, তখন আজকে যেটা হচ্ছে সেটা এইট্টি পার্সেন্ট নাটক, টোয়েন্টি পার্সেন্ট হয়তো ঝগড়া হয়েছে, বাট ঝগড়াটা সংসার ছেড়ে যাবার মতো নয়। তবে আবারও বলি যে ও খুব তাড়াতাড়ি মা হোক, মা হলে আশা করছি এই পিন্ডি চটকানোগুলোর বন্ধ হয়ে পজিটিভিটি আসবে। অন্যদের মতো আমি খিল্লি উড়িয়ে বা বাজে কথা বলবো না, কারণ ওকে নিয়ে কন্টেন্ট করে খাবো এই মানসিকতা নেই। শুধু একটা জিনিস দেখলে কষ্ট হয় যে মানুষ শিক্ষিত হয়ে কি করে এই লেভেলে নেমে এত রোজগারের আশা করে যে আমি একজনের নিয়ে বলতে বলতে নোংরা কথা বলে বলে রোজগার করব, সেটাতেই আমার জীবন পার হবে, আমার আর অন্য কোনো রাস্তা আমি খুঁজবো না। এটা কারা করে? এটা মন্দিরাদের মতন অশিক্ষিতরা করতে পারে, যাদের পেটে বিদ্যে নেই, সাময়িক বিদ্যে নিয়ে তারা এই জায়গায় উন্নতি করেছে, করতে পারে। বাট এরা কি পারে? এম এ বিএড, যার বাড়িতে যার শ্বশুরমশাই একজন স্কুল টিচার, হেডমাস্টার ছিলেন, তার কি এটা সাজে? আপনারা বলুন তো, যারা ওর হয়ে কেঁদে দিচ্ছেন, কি একটা আয়ুর্বেদিক চিকিৎসা করিয়েছে, সেই চিকিৎসা ট্রিটমেন্টের আজকে থরলি বিবরণ দিল। আমি ভাবলাম কি হলো দেখি তো, আমি ভিডিওটা কিন্তু দেখেছি, লাস্টের কয়েক মিনিট না দেখে পুরোটাই দেখেছি, পুরোটাই দেখলাম ওই ট্রিটমেন্টের বিবরণ দিয়েছে এবং ওর কিমা দিদির জন্য ভীষণ ভীষণ একটা দুঃখ হয়েছে। পারস্পরিক যে দুঃখ বিনিময় চলছে সেটার একমাত্র কারণ হচ্ছে ম্যাডামের কেস। এখন ম্যাডাম কেসটা যেহেতু সুয়ের এগেনস্টে করব বলছে এবং তাতে কিমা যুক্ত হয়ে যাচ্ছে, কিমাকেও দেবে বাঁশ, তার জন্য দুজনে এক হয়ে গেছে, মানে শত্রু শত্রু আমার বন্ধু। কথাটা বোঝা গেল? যখন কিমা ম্যাডামের সঙ্গে হাত মিলিয়ে ম্যাডামকে বলেছিল যে সুয়ের এগেনস্টে কেস করো, হ্যাঁ, এবং গালাগালি দিয়ে ভিডিও সুয়ের এগেনস্টে, তখন ও ওর ফেলোপিয়ান tube ছিঁড়ছিল কিমা, আর ও কিমার গোষ্ঠী উদ্ধার করছিল। তা এখন দুজনে মিলে কিন্তু খুব ভাব হয়ে গেছে। একটাই কথা বলবো, হ্যাঁ, মরকটকে তুমি বিশ্বাস করো না সোনা, মানে সুকে বলবো করো না, তুমি তো সাধু, মানে সাধু পুরুষ, তুমি সতী, তুমি কোনোদিনও কিছু বলনি। সঞ্জয় মানে মরকট সঞ্জয়, সঞ্জয়কে বিশ্বাস করার কোনো দরকার নেই, ও খুব খারাপ, আমি মেনে নিলাম ও খুব খারাপ, কিন্তু কিমাকেও বিশ্বাস করো না। সঞ্জয় যদি পিঁপড়ে হয়, কাঠ পিঁপড়ে যে কামড়ে দিল একটুখানি বিষ, কিন্তু সেই বিষটার সাথে সাথে মিলিয়ে যায়। কিমা হচ্ছে জাত কালকে উঠে, একটা ছোবল মেরে দিলে না পেছন থেকে আর বাঁচতে পারবে না। তো একটাই কথা যে সঞ্জয় খারাপ, কিন্তু কোনো একটা বিষয়ে তোকে বাঁচিয়েছিল সঞ্জয়। আর কিমা খারাপ, কিমা খারাপই, কোনোদিনও কাউকে বাঁচাবে না, সবাইকে শেষ করবে। হ্যাঁ, ও একটা মা মা সুলভ একটা অ্যাটিটিউড দেখায় লোকের সিম্প্যাথি গেন করার জন্য, আর কিছুই না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।